ছে'লের আ'শা'য় বা'চ্চা নিতে নিতে আমার চা'র মেয়ে হয়েছে। ওদিকে স্বামী হাই-হুতাশ করতেছে ছেলের জন্য। শ্বশুর শাশুড়িও বংশ রক্ষা নিয়ে চিন্তিত, তাদের নাতি লাগবেই। আর এদিকে একের পর এক আমার মেয়ে হয়েই যাচ্ছে। বাচ্চা পেটে আসলেই অস্থিরতা বেড়ে যায়, এবার কি আমার ছেলেবাবু হবে নাকি এবারও মেয়ে। মেয়ে হওয়ার পর সবার মুখের দিকে আর তাকানোই যায় না, মনে হয় যেন সব দোষ আমার একার। বলেন তো, কেউ কি নিজের ইচ্ছা মতো ছেলে বা মেয়ে নিতে পারে? আল্লাহ না দিলে কার কি করার আছে? পরপর চারটা মেয়ে হওয়ার পর সবাই বুঝে গেছে আমি ছেলে সন্তানের জন্ম দিতে পারবো না। এজন্য সবাই বলাবলি করতেছে আমার স্বামীকে আবার বিয়ে করাবে। আমার স্বামীও মোটামুটি রাজি। মোটামুটি বলতেছি কারণ সে তার মেয়েদের একটু হলেও তো ভালোবাসে। ওদের সৎমা এসে তো ওদের ভালো চোখে দেখবে না। শুধুমাত্র এই চিন্তা করেই বিয়েটা এতদিন আটকে ছিল। তবে এবার মনে হচ্ছে বিয়েটা হয়ে যাবে। আমি নিজের দোষ দিয়ে নিজের কমতি মেনে নিয়ে স্বামীকে দ্বিতীয় বিয়ে করার জন্য মত দিয়ে দিয়েছি। আমার বাপের বাড়িতে আমার স্বামীর দ্বিতীয় বিয়ের কথা জানে না, আমিই জানাই নাই। কারণ জানালে হয়তো তারা দুঃখ প্রকাশ করা ছাড়া আর কিছুই করতে পারতো না। কারণ আমার বাবার বাড়ির অবস্থাও তেমন একটা ভালো না। এর মাঝে আমার মা আসলো আমার শ্বশুর বাড়িতে। মা আমার হাতটা ধরে বলল, তোর কাছে আমি একটা আবদার নিয়ে এসেছি, তুই কথা দে আমার আবদারটা রাখবি। তখন আমি মাকে বললাম, মা, আমি নিজেই তো অন্যের ঘাড়ে বোঝা হয়ে আছি, তোমার কি আবদার মেটাবো আমি? তখন আমার মা বলল, আমার আবদারটা মেটালে একমাত্র তুই মেটাতে পারবি, আর কেউ পারবে না। জানিস তো, তোর ভাইয়ের বিয়ে হয়েছে আজ 4 বছর হলো, ওদের কোনো বাচ্চা হচ্ছে না, হবেও না হয়তো। তোর ভাবিকে তোর একটা মেয়েকে দিয়ে দে না মা, ওদের মুখের দিকে আর তাকানো যায় না। একটু মা ডাক শোনার জন্য তোর ভাবিটা অনেক কষ্ট পাচ্ছে। আর তাছাড়া তোর তো চারটা মেয়ে, একটা মেয়ে দিয়ে দে না। তখন আমি মাকে বললাম, মা, আমার মেয়েরা তো আমাকেই মা হিসেবে চেনে, আর ওরা কি অন্য আরেকজনকে মা হিসেবে মেনে নিবে? আর ওদের একজনকে ছাড়াও আমি কি করে থাকবো? আমি এ কাজ পারবো না। তখন আমার মা অনেক আকুতি মিনতি করলো, আর তাছাড়া তুই চাইলে তো আবার বাচ্চা নিতে পারবি, কিন্তু ওরা তো পারতেছে না। আচ্ছা, তুই যদি এই চার মেয়ের মধ্য থেকে দিতে না পারিস তাহলে তুই আরেকটা বাচ্চা নে। যদি ছেলে হয় তাহলে বাচ্চাটা তুই রেখে দিস, আর যদি মেয়ে হয় তাহলে তোর ভাই ভাবিকে দিয়ে দিস। মায়ের কথাটা শুনে আমি কেমন যেন একটা আশ্বাস পেলাম, কেমন যেন একটা আশার আলো দেখতে পেলাম। ভাবলাম আরেকবার চেষ্টা করেই দেখি না, যদি হয়। রাতে স্বামী অফিস থেকে আসলে তাকে অনেক করে বোঝালাম, বললাম, আমার মেয়েদের কথা চিন্তা করে হলেও আমাকে আর একটাবার সুযোগ দাও। যদি ভাগ্য ভালো হয় তাহলে আমাদের তো ছেলে হতেও পারে, আর যদি না হয় তাহলে তুমি অন্য আরেকটা বিয়ে করে নিও, তবুও আমাকে একটা সুযোগ দাও। এরপর স্বামীকে রাজি করিয়ে আমি আবার বাচ্চা নিলাম। আমার পেটে বাচ্চা এসেছে শুনে আমার ভাই ভাবি খুব খুশি হলো, আমার খুব আদর যত্ন করত, এমনকি আমাকে আলাদা করে বাড়িতে ফলমূল কিনে দিয়ে যেত। আমার যেন শ্বশুরবাড়িতে কাজ করতে কষ্ট না হয় এই জন্য কাজের মেয়ে রেখে দিল।
এমনকি প্রতি মাসে দুইবার করে ডাক্তারের কাছে নিয়ে যেত। আমার যখন প্রেগনেন্সির 5 মাস চলে তখন আমরা জানতে পারি আমার সেই ভাবিও প্রেগনেন্ট। এখন আর সে আমার বাচ্চা নিবে না। ছেলে হোক বা মেয়ে, আমার বাচ্চার দায়িত্ব এখন আমাকেই নিতে হবে। এই কথা শুনে আমার ভীষণ ভয় লাগতে শুরু করলো। আমার যদি ছেলে না হয়ে আবার মেয়ে হয় তখন আমি কি করব? স্বামী কি বলবে? শ্বশুরবাড়ির লোকজন কি বলবে? পরের মাসে চেক আপ করে জানতে পারি আমার আবারও মেয়ে হবে। এখন আমি নিজেকে কি বলে সান্ত্বনা দিব বুঝতেই পারতেছি না। আমার চোখ দিয়ে অঝোরে পানি পড়ছিল। আমি তখন ডাক্তারকে বললাম, শোনেন, আমি এই বাচ্চাটাকে রাখতে চাই না। আমার কথা শুনে উনি আমার গালে একটা থাপ্পড় দিয়ে বলে, প্রতিদিন একটা বাচ্চার জন্য, শুধুমাত্র একটা বাচ্চার জন্য কত মানুষ কান্নাকাটি করে, আল্লাহর কাছে প্রার্থনা করে, সেই ধারণাটা কি তোমার আছে? শোনো, বাচ্চাটাকে নষ্ট করার দরকার নাই। তুমি এখন থেকে আল্লাহর কাছে কান্নাকাটি করো, আল্লাহর কাছে একটা ছেলে বাবু চাও। যদি ছেলে হয় তাহলে বাচ্চাটাকে তুমি রেখে দিও, আর যদি মেয়ে হয় তাহলে সেই বাচ্চাটাকে তুমি আমাকেই দিয়ে দিও। আল্লাহ আমার ডাক শুনেছেন, আমার রিপোর্টকে ভুল প্রমাণিত করে আমার একটা ছেলে বাবু হয়েছে, আর আমার ভাবির মেয়ে বাবু। দুই পরিবারই এখন খুশির জোয়ার। এখন আমার শ্বশুর শাশুড়ি স্বামী সবাই খুব খুশি। আর এই সম্পূর্ণ স্টোরিটা একটা আপুর জীবন থেকে নেওয়া। ধন্যবাদ।